সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। আর আজকে যাব সোনার জল চাকাতে। তো স্নান করে নিয়েছি আমি, ঘড়িতে এই যে টাইম হয়েছে, ওকে খাইয়ে দিয়ে আমি রেডি হব। ওই যে ওখানে বের করেছি ড্রেসপত্র, তো রেডি হয়ে নিয়ে বেরিয়ে তারপর কথা বলবো। এই শাড়িটা পরেছি আমি, এই যে আরেকজন রেডি হচ্ছে। আর ঝুমকা পরেছি, গলায় এইটা পরেছি, হাতে নেল পলিশ পরা হয়নি। যাকে আরেকজন ঘুমাচ্ছে, ওকে তুলে নিয়ে এবারে দিয়ে দেবো। যেহেতু গাড়িতে যাব সেই জন্য আর জ্যাকেটটা নিলাম না, এই সোয়েটারটা নিয়েছি। আর ওইদিকে ওই একটা স্টোল নিয়েছি, একটা টুপি নিয়েছি। এবার গাড়িতে উঠে দেখি সেরকম বিচার বুঝে তারপরে সোয়েটার টুপি গায়ে দেবো। তো চলো আপাতত বেরিয়ে পড়ি।
সত্যি আমার ভাগ্যটা খুবই খারাপ। আজকে সকাল সকাল আমরা বেরিয়েছিলাম একটা শুভ কাজে। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে আসলে আজকে সারাদিন কী কী হয়েছে। আর আমাদের ভুলের জন্যই আমরা ভুগেছি আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি, ওদিকে মা চলে এসেছে আর ভাই বাবা দুজনেই আসেনি, আমরা চারজন যাব। মাথার চুল ভিজে আমি চুল আঁচড়াইনি, যেটা সত্যি। তো গাড়ি মানে ড্রাইভার চলে এসেছিলো 10:30, মা চলে এসেছে গাড়িতে করে একা। আর ওই যে ওখানে ড্রাইভার দাদা আসছে। তো আমরা এখান থেকে যাব, গিয়ে মাসিকে তুলবো, তুলে তারপর আমরা বেরিয়ে যাব, সোনার জল চাকাতে যাব। মৌখালি একটা বড় জগন্নাথ মন্দির আছে, তোমরা যারা জানো তারা জানো। তো ওইখানে আমরা জল চাকাতে যাব। ওখানে কথোপকথন হয়েছিল। শাশুড়ি মাকে আমি অনেক আগের থেকে অনেকবার করে বলেছি, কিন্তু মা যেতে রাজি হয়নি। মা বলল গাড়িতে বমি হয়,
বাবু বাবলু বাবলু কি দেখো?
তো আর কিছু করার নেই। আর আমি ভিডিওটা এডিট করিনি, ঘুমাবো। সারাদিন আজকে কত ধকল গেছে, কিন্তু আমাদের এখানটায় ক্লাবের পিকনিক হচ্ছে, এত জোরে জোরে গান চলছিল, মানে আমি কষ্ট করে জেগে আছি ভিডিওটা এডিট করে ঘুমানোর জন্য, কারণ সকাল থেকে আবার শুরু হয়ে যাবে সোনাকে নিয়ে, তখন আর ভিডিও আমি এডিট করার সময় পাই না।
এই সোনা
তো সেই জন্য এখন ভিডিওটা এডিট করছি। আর মাসি ওখান থেকে উঠে পড়েছে, আর মাসি গোপালের জন্য একটু ফল টল নিয়েছে বোধহয়। তো চলো আমরা চলে যাই, আমরা মৌখালির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। মৌখালি মানে সাতমুখী হয়ে ওখানে যে মৌখালিটা আছে। আর আগেও আমাদের একটা গাড়ি ছিল, সেই গাড়িটা এত জোরে জোরে যেত না, এই গাড়িটা তো এত জোরে জোরে যাচ্ছে, মানে আমার সামনে বসে আছি তাও আমার ভালো লাগছে না, কারণ কেমন যেন একটা এত স্পিডে যাচ্ছে।
বেলো বাবেলো কই
আমার বাবেলো কই?
আর ভালো লাগছিল না তার কারণটা কি বলতো, সোনা আসার পর থেকে তো জোরে জোরে গাড়ি টাড়ি কতদিন চড়িনি, তাই না?
বাবিলো বিলু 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 বিলু। কোথায় যাচ্ছি বাবা? আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি সোনা?
তো সেই জন্যেই বোধহয় একটু বেশি প্রবলেম হচ্ছিলো।
দো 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 করে কোথায় যাই? কোথায়? ওটা খায় না, ওটা খাওয়ার জিনিস।
প্রবলেম কিছু হয়নি, মানে স্পিডটা যেন অনেক বেশি লাগছিল। তো এই যে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এসে আমরা কি জানতে পারছি বলো তো, যে মন্দিরে মানে যিনি আমাদেরকে দেবেন বলেছিলেন, মানে মা ফোন করে জানিয়েছিল, তো তারা বেরিয়ে গেছে মোটামুটি, তারা নেই। তো তাদের জমিতে কাজ হচ্ছে। আমাদের ঢুকতে ঢুকতে 20 মিনিট মতো দেরি হয়েছে, বেরিয়ে গেছে। খুবই খারাপ লেগেছে। আর কি করব, ওদিকে ওনাদেরও দোষ নেই, ওনারা গ্রামের মানুষ, ওনাদের কাজের একটা টাইমিং আছে, তো কিছু করার নেই। আমার পিসেমশাইও বৈষ্ণব, আর উনি অনেক এখানকার মানে অনেক আগেকার বৈষ্ণব, উনি অনেক ভালো মানুষ। তো মা পিসেমশাইকেই বললো ওর মুখে জল দিয়ে দিতে। এই যে মন্দিরের ভেতরটা একবার দেখিয়ে দিলাম। এবার আমরা যাচ্ছি আমার বড় পিসির বাড়ি। চলো আমার বড় পিসির বাড়ি দেখিয়ে দিই। আমার পিসির মানে বৌমাগুলো সবাই এত ভালো, এত যত্ন করে না, সত্যি বলছি। বড় বড় অট্টালিকা থাকলেই শুধু হয় না, মানুষকে ভালোবাসার জন্য মানুষের মন আর ব্যবহারটাই দরকার। বড় বড় মানে খাবার দাবার থালা ভর্তি করে দেবে আর পেছনে বলবে বা ভালোবাসবে না, ওরকম আমার তো ভালো লাগে না গো। একটু ভালোবাসার দরকার। এই আমার পিসি, তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম। আমার বড় পিসি মানে আমার ঠাম্মির প্রথম সন্তান, আমার বড় পিসি, সবার বড়। তো আর পিসির বৌমাদেরও দেখিয়ে দিলাম। সবাই এত যত্ন করেছে, মানে সত্যি। ধানের গোলা দেখেছো? ধানের গোলা দেখাবো তোমাদেরকে। তার সাথে সাথে বড় বড় নাড়ার গাদা। তো এই যে পিসির নাতি, পিসির তিনটে ছেলে, তিনটে ছেলের একটা বড় ছেলের একটা ছেলে একটা মেয়ে, ছোট ছেলের দুটো ছেলে আর মাঝখানেরটার একটা মেয়ে। আর এখানে দেখো খড়ের গাদাও তিনজনার তিনটে, নাড়ার গাদা তিনজনার তিনটে। এই আমার পিসেমশাই, আমার পিসেমশাই ছিল মাঠে। আমার পিসেমশাইকে খবর দেওয়া হয়েছে, আমার পিসেমশাই চলে এসেছে। একদম ফিটফাট টিপটাপ লোক, এত ভালো আমার বড় পিসেমশাই। আমি ও বাড়িতে গেলে মা ছাড়া পিসেমশাই কখনো কথা বলে না। এই পিসিদের মন্দির, জগন্নাথ মন্দির ওখানেই, মানে পিসিদেরই সবাই। তো এখানটায় পিসেমশাই কিছু একটা করতে যাচ্ছিল, তো কি হলো ওখানটায়, মানে জলটা অল্প নিয়েছিল, পড়ে গেল। মানে এত দৌড়াদৌড়ি করে আসতে গিয়ে পড়ে গেছে। তো এখানটায় দেখো, এখানটায় সমস্ত কিছু রেডি করছে, পিসেমশাই মুখে জল দেবে, আর ওর কোমরে ঘুনসি দেওয়া হলো, আর গলায় তুলসীর মালাও দেওয়া হয়েছে। আর মাসি একটুখানি টিপ পরাতে চেষ্টা করছিল, কিন্তু ও আসলে না খালি ঘুমিয়ে যাচ্ছিল, আর ওকে জোর করে করে মানে জাগিয়ে রাখা হচ্ছিল, কারণ ও স্নান করলে একটু বেশি ঘুমায়, আর আজকে ও স্নান করেছে সেই জন্য ওর একটু বেশি ঘুম পাচ্ছিল আর কি। তো তারপরে দেখো ওখানটায় ফোঁটা মাসি, আমি ওকে যেই কোলে নিয়ে বসিয়েছি ও চুপচাপ আছে, মাসি সুন্দর করে কপালে তিলকের ফোঁটা দিয়ে দিয়েছে। আর এখানেও কি সুন্দর করে ডিজাইন করে দেবে দেখো। তো দেখো মুখে জলটা পড়তে ওর এক্সপ্রেশনটা এদিক ওদিক একটুখানি করে নিয়ে টকাশ করে গিলে নিয়েছে জলটা। একদম চুপচাপ রয়েছে কেন বলো তো, পুরো ঘুমের ঘোরের মধ্যে আছে, ও গভীর ঘুমাচ্ছিল। শুধু বললো ঘুমন্ত মানুষের ফোঁটা দিতে নেই, সেই জন্য আমি ওকে নাড়া দিয়ে দিয়ে তুলে তুলে বাবু বাবু করে করে জাগিয়েছি। এবারে পিসেমশাই ওর মুখে একটুখানি জল দিয়ে দেবে, তার আগে লাট্টু নাকি লাটিম নাকি ওইগুলোর হাতে দেবে, আর একটুখানি পিসেমশাই ওকে আশীর্বাদ করে দিল। তো আমার কাছে কি বলো তো, মনটাই বড় কথা, যে বড় জায়গায় যেতে হবে বা কিছু, আর ভগবান গোবিন্দ তো সবসময় আমার সঙ্গেই আছে। আর পিসেমশাই বৈষ্ণব মানুষ, ওনার হাতে জল খেয়েছে, তাতে আমি খুব খুশি। আর ওর একটু বড় হলে ওকে নিয়ে মঠের যে মন্দিরটা আছে ওখান থেকে আমি ঘুরিয়ে আনবো, ওখানে স্নান করিয়ে আনবো ওকে, আমিও যাব ওখানে। আর ওর না ভেতরে নতুন সব জামাগুলোই নতুন, উপরেরটা ওর হচ্ছে গিয়ে একবার পরিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিল। আসলে এত বাজে, মানে কি বলবো, খালি হাই উঠছে। তো আমি ভেবেছিলাম যে ওখানে আবার গিয়ে চেঞ্জ করব না, আমি উপরের জামাটা খুলে ফেলবো, নিচে আরও দুটো আছে। তো পিসেমশাই বললো যে খোলার কোনো দরকার নেই, থাক, কোনো অসুবিধে নেই। তো ওই যে দেখো মাঝে মাঝে ওর কান্না কান্না করছে, মানে ওর ভালো লাগছে না আর কি। ও না এখন একটু ঘুমিয়েছে, ঠিকঠাকভাবে ঘুমিয়েছে, কারণ আজকে সারাদিন মানে এখান থেকে ওখান থেকে চলে আসার পরেও সন্ধ্যাবেলা মা বাবা এসেছে এদিকে কোনো একটা কাজে, বাবা বলেছে আমি সোনাকে দেখতে যাব, তো মা আবার চলে এসেছে বাবার সঙ্গে, তো আবার ঘুম হয়নি। তারপর আবার মাসি এসেছে, মানে এখানে পিকনিক ছিল, মাসি আর মৌলি এসেছে, আবার ঘুম হয়নি। তারপরে এখন একটু ঘুমিয়েছে ও মোটামুটি।
তো মাসি বসে আছে ওখানটায়, আর সোনার মুখে জল দিয়েছে, তো তোমরা দেখেছো তো। তো আমি ভিডিও করতে করতে মানে ঠিক বুঝতে পারিনি। তো এখানটায় দেখো পিসিদের ছোট্ট বারান্দা, ওরা ছোট্ট বারান্দাতে কি সুন্দর করে গোল করে খেতে বসে গেছে সবাই। আমি প্রথমে সোনাকে খাইয়ে দিয়েছি, আর মাসিরা মা সবাই খেয়ে নিয়েছে, তারপরে আমি খেয়েছি। আমি সকাল থেকে খালি দুটো বিস্কিট খেয়েছিলাম, আর কিছু খাইনি, কারণ শাশুড়ি মা বললো জল যেহেতু চাকাতে যাচ্ছিস তো খেতে হবে না। তো ওখানটায় ওরা অনেক রকমের ভাজা, তারপরে চচ্চড়ি, ঝোল এইসব করেছিল, সব নিরামিষ। পিসিরা বৈষ্ণব, দুটো বৌমা বৈষ্ণব, বড় বৌমা মানে আমিষ খায়। তো চলো আমরা এবার বাড়ির দিকে চলে যাব, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো তোমাদের দাদা আগে উঠে গেল, তারপরে মা, এরপর মাসি। আর আমার ভিডিওকে করে দেবে বলো যে আমাকে একটু দেখাবে। আমি আজকে অনেক দিন পরে শাড়ি পরেছিলাম জানো তো, ঠিক কেমন লাগছিল আমি জানি না। আর তোমাদেরকেও জিজ্ঞেস করবো যে কেমন লাগছিল, সেটারও উপায় নেই, কারণ তোমরা তো দেখতেই পাওনি আমাকে। এইবার সন্ধ্যাবেলা কি হচ্ছে দেখো।
দর্দ হুয়া দর্দ হুয়া দিল কো থোড়া দর্দ হুয়া, দর্দ হুয়া দর্দ হুয়া দিল কো থোড়া। যেই একটু ঘুমাচ্ছে তো ঘুম ভেঙে যাচ্ছে, এই দেখো। আবার ফের ঘুমিয়ে পড়ছিল, দিব্যবাবু এলো, আবার ঘুম ভেঙে গেছে। এইবার আর ডেমা ডেমা চোখ, চোখ আর ছোট হচ্ছে না। আবার ঘুমাবি না বাবা? এ বাবু, এ বাবু, বাবু রে, এ বাবু, এ বাবু, এ বাবলু, বাবলু, এই বাবলু, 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 বাবলু।
তো দেখো দিদো আবার চলে এসেছে, মানে মা পারলে সর্বক্ষণ ওর সঙ্গে থাকতে পারলে ভালো হয়, আর আমি তো যেতে পারছি না এখন, শীতটা একটু না কমলে আমি আর যেতে পারবো না, তো ওটাই হয়ে গেছে প্রবলেম। তো মা ওই জন্য আবার চলে এসেছে বাবার সঙ্গে। তো এবার আবার বাবা চলে এসেছে মাকে নিতে, বাবার কোথাও একটা প্রোডাক্ট দেওয়ার ছিল, দিয়ে বাবা চলে এসেছে, এবার মাকে নিয়ে চলে যাবে আবার। তো ওরা চলে যাওয়ার পরে আমি গিয়ে বসিয়েছি ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে। আর এখানটায় ওইদিকে হচ্ছে বাবার জন্য রুটি দিয়ে খাবে বলে বেগুন আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, আর ওদিকে আমি রুটি করব। আর আমাদের দুজনের জন্য দুপুরের মাছের তরকারি রয়েছে, যেটা আজকে দুপুরে হয়েছিল, আমরা দুজন তো খাইনি, ওখানে খেয়েছি। আর এই যে রুটিটা করলে আমার আজকের মতো রাতের কাজ শেষ। আর বিশ্বাস করো, যেহেতু সকালের খাবারটা খাইনি, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, তো আমি তারপর আমার ভাত নিয়ে চলে এসেছিলাম। এসে আমার প্লেটটা দেখিয়ে দিলাম, দিয়ে আর আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো।